আমাদের নবী সাল আলী হোসাল্লাম তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ আনহাকে বলছেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরা মেয়ে হে আমার কলিজার টুকরা মেয়ে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কোনো হেল্প করতে পাচ্ছি না অথচ আমরা জানি নবী সাল্লাহ আসলাম সবার জন্য কি করবে সুপারিশ করবেন সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী সাল্লাহ আসলাম এটা বলছে একদিন তিনি বাসায় ঢুকলেন দেখছেন আয়সরদা কান্নাকাটি করছে আয়সা আর বলে রাখি আইসর আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি বলছেন আয়সাকে তারপরে কাকে ভালোবাসেন আবু বাকর তারপর কাকে ভালোবাসেন অমার কথা বুঝতে পারছেন তো সেই আল্লাহ আনহা বাসায় কান্নাকাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছ হে আয়সা আইসরদু আল্লাহ আনহা বলছেন জাহান নামের আজাবের ভয়ে আমি কাঁদছি কি হবে যারসল্লাহ আমাদের শেষ তখন আল্লাহর নবী তার স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা দাঁড় করানো এই যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে চিনবে না কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনার মনে থাকবে না যে স্ত্রী সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনার মনে থাকবে না এমনকি যে স্ত্রীর কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবেন যখন মিজানের পাল্লাটা উঁচু করো দুই যখন আমল নামা ছুড়ে দেওয়া হবে আমল নামা এভাবে উন্মুক্ত করে ছুড়ে দেওয়া হবে এক কর তুমি আজকে তোমার কিতাব পড়ো ক্যাফে ক্যালিয়া হাসি দেখ আজকে তুমি নিজেই তোমার নফসের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো না একটা হচ্ছে যখন মানুষ পুলসিরাত হবে তখন কেউ কারো কথা মনে রাখতে পারবে এখান থেকে শিক্ষা কি নু আল ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহর আনুবত্য না করার কারণে জাহান নামে লু নু তল ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান নামে যাচ্ছেন আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলোর যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পদ কোনো কিছুই আমাদেরকে আল্লাহ রাজাব থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মুহমিন না হতে পারি তো পরিবারের সদস্যদেরকে আল্লাহ আল্লাহকে ইমানদার হর তফিকা নাই করুন এবার আসুন সামনে আরও সামনে যান দেখেন ওই যে ইব্রাহিম আল ইসলাম মনে আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের ডানহাত নমরুদের ডানহাত সে হচ্ছে মূর্তি পূজারী সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু মেকার ইব্রাহিম ইসলাম আল্লাহ ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন শিরকের কাণ্ডারী ইব্রাহিম আসলাম তাকে বুঝানোর চেষ্টা করলেন বাবা এটা শির্ক এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইত্যাদি বাবা তার কথা শুনল না এটা তো এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুই দিন না কিন্তু বলতেই আছেন এক পর্যায়ে বাবা তাকে বের করে দিলেন বাসা থেকে ফা হাজুর হুম এরকম করে ইব্রাহিম আল ইসলামকে বের করে দেওয়া হোক কিন্তু তিনি বললেন সালামু আলিক বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক হ্যাঁ আমার আব্বা আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব পরে যখন পাক তাকে বললেন যে কোনো মস্যকের জন্য তোমার দোয়া করার শব্দ পাবে না তখন থেকে ইব্রাহিম আল্লাম দোয়া করা বন্ধ করে দেয় এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিল্কের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তা সাথে শিল্কের আপোষ করে নেয় ইব্রাহিম আলী সামনে যান ওই যে তার স্ত্রী হাজার আলী হাসালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মক্কায় তাই না মরুভূমিতে খাবার নাই পানিও নাই এখন ইব্রাহিম আল ইসলাম চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহর আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মার সাই করলেন জমজম কুট পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল আল ইসলামের ঔরস থেকে পরবর্তীতে মোহাম্মদাল আলী হাসাল্লামের জন্ম হয়েছে ওই ট্রাইবের মধ্যেই তো এখানে খেয়াল করেন এই যে সন্তান ইসমাইল আলী ইসলাম তিনি যখন একটু বড় হচ্ছেন তখন ইব্রাহিম আল আসছেন এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি ইয়া বুনাই আমি স্বপ্ন দেখেছি আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুল তারা তোমার কি রায় আমাকে বলো এখন আল ইসলাম বলছেন কিশোর ইসমাইল ইয়েচি হে আমার বাবা ইফ আমার আপনি সেটাই করেন যা আল্লাহ আপনাকে আদেশ করেছে সেতে জিদুনি ইনশা আল্লাহ সবরীন ইনশা আপনি আমাকে সবরকারী পাবেন কার কথা এটা ইসমাইল আলী ইসলামের কথা এখন খেয়াল করে দেখেন ইসমাইল ইসলামকে কিন্তু তার বাবা চব্বিশ ঘন্টা কাছে রেখে মানুষ করেন নাই কারণ তিনি থাকতেন ওই যে প্যালেস্টাইনে সেখানে আরেকজন স্ত্রী আছেন সারা আলী হাসালাম আসা যাওয়া করতেন আসা যাওয়া করতেন মূলত তাকে মানুষ করেছে তার মা হাজারা আলী হাসালাম যেই যেই সবরকারী আল্লাহর প্রতি তাওয়াক্কুলকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্যে সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাওয়াক্কুল ওই যে সবর তার গর্ভ থেকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন ইসমাইল যেমন মা তেমন সন্তান যে সন্তান বলছে আমাকে জবাই করতে যদি আল্লাহ পাক আদেশ করে থাকেন আপনি করেন তো ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি হাজারা আলিহা সালামের মতো না হতে পারে সবরকারী এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল কারিনী আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলিহা সালামের মতো সবরকারিনী হতে না পারে আল্লাহর প্রতি তাওয়াক্কুলকারী হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের জন্ম হবে না কথা বুঝতে পারছেন তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের মতো সন্তানের জন্ম হবে না এবং ইসমাইলি প্রজন্ম গড়ে উঠবে না এই জন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের সন্তান এখন বেলাইনে চলে গেছে কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়েরও সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মতো চলে আসে তো নারীরা যদি আল্লাহর আনুগত্যশীলা না হয় মুমিনা মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লজ্জাসনের হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে সবরকারী কারিনী তাহলে ওই মায়েদের গর্ভ থেকে আপনি ইসমাইলের মতো সন্তান কিন্তু পাবেন না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ ইল্লা আরও সামনে যান দেখেন নবী মুসা আলি একজন ব্যক্তিকে একটা ঘুষি দিয়েছেন সেই ব্যক্তি ওইখানে স্পট ডেট আর ফেরাউনের লোকজন তাকে ধাওয়া করছে এ মুসাহ ইসলাম মিশর থেকে চলে গেলেন মাদিয়ান নামক জায়গায় মাদিয়ানে আরেকজন নবী আছেন তার নাম হচ্ছে সোয়ায়েব আলী ইসলাম সেখানে গিয়ে তিনি গাছের নিচে বসে আছেন দেখলেন দুজন মেয়ে দূরে দাঁড়িয়ে আছে পানি নেয়ার মতো চান্স পাচ্ছে না ওই কমের লোকজনের শক্তি বেশি তো তিনি একটু শক্তিশালী ছিলেন তিনি শক্তিশালী ছিলেন মুসাহুল ইসলাম তিনি গেলেন গিয়ে শক্তি খাটিয়ে ওদেরকে পানির ব্যবস্থা করে দিলেন দিয়ে আবার সেই গাছের এখানে এসে বসলেন বসে আল্লাহর কাছে দয়া করছেন রব্বি হে আমার রব লিমা লিমাঞ্জেল তাই ইয় হাইন ফির এখানে কিন্তু তার কোনো গৃহ নাই থাকার জায়গা নেই খাবার কিছু নাই কোনো পরিচিত কেউ নাই একদম নিঃস্ব শূন্য হাতে হাত উঁচু করে আল্লাহর কাছে বলছেন রব্বী ইনজেল তাই ইয়ামিন ফির হে আল্লাহ আপনি আমার উপর যে অনুগ্রহটা বর্ষণ করবেন আমি এর জন্য ভিখারি হয়ে বসে আছি এবার আল্লাহ পাক ওই একটা মেয়েকে পাঠালেন ওই মেয়েটা আসবো লাজুক ভঙ্গিতে লজ্জাশীলতা চোখ নিচু এই যে যে এখনকার ছাড়া শাড়ি জেনারেশন এরা নিচু করে আসলেন এই হাটা প্রশংসা করেছেন সে লজ্জাশীলতার সাথে হেঁটে আসলো এসে সালামের সামনে দাঁড়িয়ে চক্ষু নিচু করে বলল যে আমার বাবা আপনাকে ডাকছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই লজ্জাশীলতা মেয়েদের মধ্যে কোথায় পাবেন এখন একটা হাদিস আছে যখন তোমার মধ্যে লজ্জা থাকবে না তোমার দ্বারা যে কোনো পাপ করা সম্ভব হাদিস আছে যে কোনো পাপ করা সম্ভব বিকিনি পরেও কয়দিন পর ঘুরবে আমি বলে দিচ্ছি দেখে নিন ইনশাআল্লাহ এবং এই আন্দোলন করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থা হবে দেখবেন যে ওটা পরে রাস্তায় ঘুরছে মানে ওরা দেশটাকে ওই আমেরিকান এবং ব্রিটেনদের পশ্চিমা সংস্কৃতির রঙে সাজাতে চায় আর এই এই নোংরা অসভ্যতার নাম দিয়েছে প্রগতিশীলতা শয়তান অনেক বেশি প্রগতিশীল ছিল এবং এখনো আছে ওই মেয়ের হেঁটে আসাটাকে আল্লাহ প্রশংসা করছেন আসার পরে তিনি যখন বলছেন আমার বাবা আপনাকে ডাকে ডাকছেন তিনি গেলেন তখন ওই সুহায়াম বলছেন যে আমার এই দুই মেয়ে এই দুই মেয়ের মধ্যে একজনকে আমি তোমার সাথে বিয়ে দিতে চাই মুসা আলাম সেখানে বিয়ে করলেন শর্ত হচ্ছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর তাকে তার ফার্মে চাকরি করতে হবে কৃষিকাজ মানে গবাদি পশুর এখানে আট থেকে দশ বছর তাকে সার্ভিস দিতে হবে এটাই মোহর তো এটা আমি এখন বুঝি যে মুসা আলী সালামকে আল্লাহ পাক এই যে রাখালির কাজ করিয়েছেন কেন জানেন কারণ এই কাজগুলো মানুষের ধৈর্য বাড়ায় মৌসা আলী ইসলামকে পরে আল্লাহ পাক বড় একটা দায়িত্ব দিবেন এই কারণে তাকে ট্রেনিং দিচ্ছেন এখানে তাকে আরো বড় একটা জাতিকে সামলাতে হবে যারা আরো অনেক বেশি উদ্ধত অনেক বেশি গবাদি পশুর মতো তারা কারা ওই যে বান ইস চোখের সামনে দেখলো আল্লাপাক ডুবিয়ে দিলেন তারপর চল্লিশ দিনের মধ্যে আবার শিরিক করা শুরু করে দিল আমাদের নবী মোহাম্মদ সাল আলুকে একজন কষ্ট দিয়েছিল তো কষ্টটা এত ডাইরেক্ট দিয়েছে এসে বলেছে আপনি ইনসাফ করেন হে হে মোহাম্মদ সাল্ল আলীস্লাম আপনি ইনসাফ করেন আপনি ইনসাফ করছেন না তো সাহাবিদের চোখ মুখ লাল হয়ে গেল যে এত বড় কথা নবীকে বলে তখন নবী সাল বলছেন দাঁড়াও আমার ভাই মূসাকে তার কম আর অনেক বেশি কষ্ট দিয়েছে মানে মূসা ইসলামের কষ্টের কথা চিন্তা করে আমাদের নবী সান্ত্বনা নিচ্ছেন এটা তো কিছুই না মূসার ইসলামকে তার কম আর অনেক বেশি কষ্ট দিয়েছে তো এই কমকে সঠিক পথে চালানোর জন্য পাক আট বছর তাকে রাখালি করিয়েছেন আর আপনারা জানেন কি জানি না যে বেশিরভাগ নবী কিন্তু কৃষিকাজ করেছে এটা জানেন তো যারা কাজ করছেন আপনারা এখানে নিজেকে হীনমনতায় ভোগার ছোট মনে করার কোনো সুযোগ নাই আপনি একটা নবেল প্রফেশনের মধ্যে আছেন খাঁটি প্রফেশনের মধ্যে আছেন ঠিক আছে তো দেখেন এবার মুসা একজন ভালো গার্ডিয়ান পেলেন তার নাম সোয়াইব আল ইসলাম সেখানে বাড়ি পেলেন সেখানকার জামাই তিনি চাকরি করছেন মানে তার সব কিছুই অনুকূলে ওই যে দোয়া কিন্তু কবুল হয়ে গেল সতী পুত পবিত্র একটা আমি আল্লাহ তাকে দিয়ে দিলেন কারণ মুসাআ আলহিসাম ছিলেন অনেস্ট মুসাইল ছিলেন সে সৎ ব্যক্তি অনেস্ট যিনি কখনো অশ্লীল কোনো পথে পা বাড়ার নাই ঠিক তেমন একজন মেয়েকে পাক তার জীবন সঙ্গিনী করে দেবে তাই আমাদের শিক্ষা হচ্ছে আমরা যদি নিজেদেরকে পবিত্র রাখতে পারি তোমরা তোমাদেরকে বলছি ইনশাআল্লাহ তুমি তোমার জীবনে পুত পবিত্র নিক্ষার স্ত্রী পাবে কিন্তু তোমরা যদি এখনকার এইসব প্রলোভনে পড়ে যে না মদ পণ সব সবকিছুর মধ্যে ঢুকে যাও মাদক ইত্যাদির মধ্যে পুত পবিত্র নারী আসবে না দেখবা যে এমন নারী তোমার জীবনে আসছে যে নিজেও পবিত্র না কিরম আল্লাহ পাক ব্যালেন্স করেন সবসময় ইল্লাহ মা আল্লাহ শুধু তাই নয় সোয়াইব আল ইসলামের মতো একজন গার্ডিয়ান তিনি পেলেন যিনি তাকে দিনের পথে হেল্প করলেন পরবর্তীতে আসলাম নবী হলেন এখান থেকে একটা প্রমাণ আছে দলিল সেটা হলো বাড়ির গার্ডিয়ান যদি দিনদার হয় সোহাইব আল ইসলামের মতো সাপোর্টিং হয় পরিবার পরিবারবর্গকে দিনের জন্য সাপোর্ট করছে সেই পরিবারের মধ্যে শান্তি আসবেন সব এবং সেই পরিবারের যুবকরা সৌভাগ্যবান যুবতীরাও সৌভাগ্যবান সেই পরিবারের সন্তান সন্তোষটা সৌভাগ্যবান তাই পরিবারের গার্জিয়ান যারা আছেন আজকের খুব বা শুনছেন আপনারা সাপোর্টিভ হন পরিবারকে দিনের ক্ষেত্রে সাপোর্ট দেন একটা ভালো প্যারেন্টিং করেন মানে সন্তানদেরকে সুন্দর প্যারেন্টিংসের মধ্যে নিয়ে আসেন আসুন সামনে যাই এবার একটু কনক্লুসিভ কনক্লুশনের দিকে যাচ্ছে আসেন তো কোরআনের পরতে পরতে এরকম দলিল আছে আরও দেখবেন ইয়াকুব আলসালাম মৃত্যুবরণ করছেন সন্তানদের ডেকে বলছেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে মানে তিনি কনসিয়াস যে আমার পরে বাচ্চা কাচ্চারা আবার যেন বিভ্রান্ত হয়ে না যায় তোমরা কার ইবাদত করবে ডেকে বলছেন আর আমরা ওই সময় ডেকে বলতাম যে আমার ব্যাংকের দশ কোটি টাকা আছে এক কোটি ওকে দিস আর এক কোটি ওকে দিস হ্যাঁ আমার জমি জমা একলা আছে ওকে এটা দিস ওকে এটা দিস উনি ডেকে বলছেন তোমরা আমার পর কার ইবাদত করবে সন্তানরা বলছে আমরা এক আল্লাহর ইবাদত করবো যার ইবাদত আপনি করেছেন আপনার পিতাও করেছেন সচেতন গার্ডিয়ান সামনে যান আপনি দেখবেন ইউসুফ আলি সাল্লাম যিনি যে জেলখানায় বন্দী হলেন পরে মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন তার বাবা ইয়াকুব আল ইসলাম কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেল দেখেন যখন ইউসুফ আলি সাল্লাম তার ভাইদেরকে বললেন এই যে রুমালটা এই রুমালটা নিয়ে যাও আমার বাবার চোখের উপরে দিবে ইনশাল্লাহ সে দৃষ্টিশক্তি ফিরে পাবে এটা পড়েন নাই মনে হয় সুরে ইউসুফের মধ্যে আছে এই রুমালটা যখন আমার বাবার চোখের উপর দিবে তখন সে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে তখন ওই রুমালটা যখন তারা বহন করে নিয়ে আসছেন অন্ধ ইয়াকুব আলী ইসলাম তিনি যে আমি দূর থেকেই ইউসুফের গন্ধ পাচ্ছি সুর ইউসুফ ইউসুফার জোলাইখার প্রেম কাহিনী নয় সুর ইউসুফ হচ্ছে তার পিতা ইয়াকুব আলি ইসলাম এবং এই যে তার ছেলে ইউসুফ আলী ইসলাম তাদের মধ্যে ভালোবাসার কাহিনী এটা ভালো করে পড়েন ভালো করে বুঝবেন এখানে পিতার সন্তানের ভালোবাসাকে বোঝানো হয়েছে এত ভালোবাসেন তিনি সন্তানকে এখান থেকে শিক্ষা শিক্ষা কি হচ্ছে পিতাদেরকে ভালোবাসতে হবে আদর করতে হবে কাছে ডেকে বোঝাতে হবে সবসময় শাসনের লাঠি ঘোরানো যাবে না সন্তান যদি হোচট খায় তার হাতটা ধরতে হবে ধরে বলবে বাবা কি হয়েছে আমি তো তোমার সাথে আছি মা কি হয়েছে হতাশ কেন হচ্ছে আমি তোমার সাথে আছি একটা রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে আমি তোমার সাথে আছি বাবা নামাজ পড়ো বাবা কোরআন লাওয়াত করো আল্লাহকে ডাকো আল্লাহ তোমার সাথে আছে ওকে কনফিডেন্স দিতে হবে যখন পিছন থেকে সন্তানরা কনফিডেন্স পাবে এই সন্তানরা বড় হয়ে আত্মবিশ্বাসী হবে আর পিছন থেকে যখন আপনি তাকে সবসময় শাসন করতে থাকবেন জুলুম করতে থাকবেন এ বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন তো কোথায় পাঠাবে সন্তান সন্তান থেকে ভালোবাসতে হবে এটা বলে রাখি এখানে দেশে আবার তিরিশটা বৃদ্ধাশ্রমও আছে ইসলামে বৃদ্ধাশ্রমের কোন জায়গা নাই আর এখন আমি চলমান একটা পত্রিকা রিপোর্ট দেখলাম গুগলে নাম করা তারা বলছে এখন এখন সময়ের সময়ের দাবি দাবি আর ইসলাম বলছে সবচেয়ে সেরা অধিকার দিবে মাকে তারপরে মাকে তারপরে মাকে তারপর বাবাকে মায়ের পায়ের নিচে জান্নাত বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এগুলা ইসলাম বলছে আর এখনকার সভ্যতা আমাদেরকে বলছে যে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি ইউসুফ আয়াল্লামকে যেভাবে ভালোবাসতেন তার বাবা সন্তানকে ভালোবাসত আমাদের নবী মুহাম্মালাম মানুষকে যত ভালোবাসতেন এর কারণ কি জানেন ছোটবেলা থেকেই তাকে খুব ভালোবাসা দিয়ে মানুষ করা হয়েছে তার মা তাকে ভালোবাসতেন তার দুধমা তাকে ভালোবাসতেন তার দাদা আব্দুল মোতালেদ তাকে সাথে করে নিয়ে ঘুরতেন কাবার সামনে বসাতেন বসিয়ে বলতেন তার নাম হচ্ছে মোহাম্মদ প্রশংসিত এই নামটা তখন আরবে কেউ রাখতো না আমার এই নাতি আমার এই ছেলের ছেলে ইনশাল্লাহ এ বড় হয়ে নেতা হবে এই কথা বলতেন তাকে আত্মবিশ্বাস দিতেন কি তার দাদার ইন্তকারের পর তার চাচা আবু তালেব মুসলিম না হয়েও সুদীর্ঘ সময় পর্যন্ত ভাতিজাকে সাপোর্ট দিয়েছেন এই সাপোর্ট দেয় কনফিডেন্স এগুলো খুব ইম্পর্টেন্ট এগুলোর ঘাটতি যখন হবে তখন এই যুব সমাজ পরিবারের সদস্যরা ফেড আপ হয়ে যাবে মানসিক কষ্টে ভুগবে মাদকের কাছে যাবে অন্য একটা মেয়ের কাছে যাবে পনে যাবে আপনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের কাছে যাবে ঠিক আছে আমরা শেষ করছি তো এখান থেকে একটা শিক্ষা হচ্ছে যে আমাদের পরিবারের সদস্যদেরকে ভালোবাসা এবং তাদের প্রতি কনফিডেন্স দেওয়া তাদেরকে আল্লাহর পথে চোখতে সাহায্য করা ইনশাল্লাহ দেখবেন যে তারা আপনার আপনাকে সম্মান করবে আপনাকে আপনাকে একজন বন্ধু মনে করবে যে না আমার পাশে কেউ আছে আমি একা নই এমনটা ফিল করবো এটা খুব ইম্পর্ট্যান্ট